আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আসছি ভাটিয়াপাড়া ঘাট রেল স্টেশনে। ভাটিয়াপাড়া ঘাট রেলস্টেশন। তো ফার্স্ট টাইম আসলাম এই রেল স্টেশনে। সবাই বলে ভাইয়া শুধু আপনি নড়াইলের রেল স্টেশনের ভিডিও ছাড়েন, অন্য কোথাও রেল স্টেশনের ভিডিও ছাড়েন না কেন? তো অন্য কোনো ভিডিও আসলে আসা হয় না। তো আজকে চলে আসলাম ভাটিয়াপাড়া রেলস্টেশন। দেখতে পারতেছেন এখানের পরিবেশ। এটা হলো ভাটিয়াপাড়া রেলস্টেশন। ওইটা কি, এটা দিয়ে সম্ভবত কি করে জানি না। তালা মারলেও বেশি তো যাওয়া যাবে না, গাড়ি রেখে আসছি এর জন্য আরও হাটের দিন বেশি দূর যেতে পারবো না। তো মোটামুটি রেল স্টেশনটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে এখানে আজকে হাটের দিন, ভাটিয়াপাড়ার হাটের দিন আজকে। তা রেল স্টেশনের পাশে ওই যে বিক্রি করতেছে ছাগলের হাট, ছাগল বিক্রি করতেছে, দেখতে পারতেছেন। ওই যে লোকজন কেনাকাটা করতেছে, কেনা বেচায় সবাই ব্যস্ত আছে ছাগলের হাটে। তো এটা হলো ভাটিয়াপাড়া ঘাট। চলে আসলাম ভাটিয়াপাড়া থেকে আজকে বিদায় নেব, কারণ মোটামুটি সব কিছু ঘুরিয়ে দেখালাম। এই যে ছাগল নিয়ে যাচ্ছে, আবার এই যে পাশে আপনার হোটেল খাওয়া দাওয়ার, তারপরে আবার এই যে আপনার সামনে হাট, আর সব কিছু মিলাই অসাধারণ একটা পরিবেশ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।